আসসালামু আলাইকুম, elegant property পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে আপনাদের জন্য আরও একটি অ্যাপার্টমেন্ট নিয়ে এসেছি। আজকে আপনাদেরকে যে অ্যাপার্টমেন্টটি দেখাবো এটা লোকেশন হচ্ছে বসুন্ধরা সি ব্লকে। বসুন্ধরা সি ব্লকে 8 নম্বর রোডের একটি অ্যাপার্টমেন্ট, দক্ষিণমুখী অ্যাপার্টমেন্ট। আমরা এই মুহূর্তে ফ্ল্যাটের ঠিক সামনে যে কমন এরিয়াতে অবস্থান করছি। এখানে আপনাদেরকে আজকে যে ফ্ল্যাটটি দেখাবো এটা হচ্ছে 1550 স্কোয়ার ফিট উইথ পার্কিং। আমরা সরাসরি অ্যাপার্টমেন্টের ভিতরে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে অ্যাপার্টমেন্টের মূল এন্ট্রেন্স। সামনে যে ডোরটি দেখছেন এটা হচ্ছে মূল এন্ট্রেন্স। এন্ট্রেন্সে দিয়ে প্রবেশের সাথে সাথে আমরা এখানে পাচ্ছি ড্রয়িং স্পেস পাচ্ছি এবং ড্রয়িং স্পেসের ঠিক ডান সাইডে থাকছে কমন ওয়াশরুম এবং এই অ্যাপার্টমেন্টের 3 নম্বর বেডরুমটি। আমরা কমন ওয়াশরুমটা আপনাদেরকে আগে দেখাচ্ছি। এটা হচ্ছে কমন ওয়াশরুম। এখানে হাই কমোড থাকছে, বেসিন থাকছে এবং শাওয়ারের পোর্শন থাকছে এবং ঠিক তার বাম সাইডেই থাকছে এই অ্যাপার্টমেন্টের থার্ড বেডরুমটি। এটা হচ্ছে থার্ড বেডরুম। থার্ড বেডরুমে থাকছে দুইটা জানালা থাকছে, যথেষ্ট বড় একটি বেডরুম এটা। এবং থার্ড বেডরুম থেকে আমরা পূর্বে আপনাদেরকে ড্রয়িং স্পেসটা দেখিয়েছিলাম এবং ড্রয়িং স্পেসের ঠিক বাম সাইড যদি আপনাদেরকে দেখায় সেক্ষেত্রে এখানে ডাইনিং স্পেস পাচ্ছেন এবং ডাইনিং স্পেসের ঠিক সাথেই থাকছে ওপেন কিচেন। এটা হচ্ছে ওপেন কিচেন, খুব সুন্দর লাক্সারিয়াস একটি কিচেন, ওপেন কিচেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন উপরে নিচে ক্যাবিনেটের কাজ করা আছে। এই অ্যাপার্টমেন্টটিতে কিন্তু গ্যাসের লাইন আছে। 1550 স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট, পার্কিং সহ 1550 স্কোয়ার ফিট। এখানে বেডরুম থাকছে 3টা, ড্রয়িং ডাইনিং মিলায়ে পার্কিং সহ 1550 স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট। আপনারা এই মুহূর্তে এই অ্যাপার্টমেন্টের যে কিচেন এরিয়াটা দেখছেন, এটা হচ্ছে ওপেন কিচেন অ্যারেঞ্জমেন্ট এখানে আছে। এবং ওপেন কিচেন থেকে আমি যদি আপনাদের ড্রয়িং স্পেসটা দেখাই, হাতের ডান সাইডে থাকছে ড্রয়িং স্পেস, সামনে ছিল কমন ওয়াশরুম, কমন ওয়াশরুমের সাথেই ছিল 3 নম্বর বেডরুমটি। এবং 3 নম্বর বেডরুম থেকে আমরা ড্রয়িং স্পেসটা আপনাদেরকে দেখিয়েছি, ডাইনিংটা দেখিয়েছি, কিচেনটা দেখিয়েছি এবং আমরা অবশিষ্ট যে দুইটা বেডরুম আছে সেই দুটো আপনাদেরকে দেখাবো। হাতের ডান সাইডে যে ডোরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাস্টার বেড এবং বাম সাইডে যে ডোরটা আছে এটা হচ্ছে সেকেন্ড বেড। আমরা সেকেন্ড বেডটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে সেকেন্ড বেড। সেকেন্ড বেডের সাথে থাকছে ফুল হাইট একটি ব্যালকনি থাকছে এবং একটি অ্যাটাচ টয়লেট থাকছে। এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট। খুবই সুন্দর রুচিশীল একটি অ্যাপার্টমেন্ট, পর্যাপ্ত খোলামেলা পরিবেশের একটি অ্যাপার্টমেন্ট আপনারা দেখছেন বসুন্ধরা সি ব্লকে।
সি ব্লক 8 নম্বর রোডে। আমরা সেকেন্ড বেডটি আপনাদেরকে দেখালাম, এখন আমরা সরাসরি আপনাদেরকে মাস্টার বেডটি দেখাবো। এটা হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেডের সাথে থাকছে এটি অ্যাটাচ টয়লেট, ফুল হাইট একটি ব্যালকনি থাকছে, ওয়ালের এক সাইডে একটি ক্যাবিনেট থাকছে এবং একটি জানালা থাকছে। এটা হচ্ছে দক্ষিণ মুখী একটি অ্যাপার্টমেন্ট। ফ্রন্ট সাইডে থাকছে 30 ফিটের রোড। আমরা এই মুহূর্তে ব্যালকনি থেকে আপনাদেরকে বাইরের ভিউটা দেখাচ্ছি। এটা ছিল মাস্টার বেডরুম। আমি এই আজকের অ্যাপার্টমেন্ট সম্পর্কে আরও একটু বলছি। এটা হচ্ছে বসুন্ধরা সি ব্লকে 8 নম্বর রোডের একটি অ্যাপার্টমেন্ট, G+5 একটি বিল্ডিং। G+5 বিল্ডিংয়ের লেভেল 2-তে আমরা আছি, অর্থাৎ তিনতলার একটি অ্যাপার্টমেন্ট, 1550 স্কোয়ার ফিট, যেখানে থাকছে একটি কার পার্কিং, তিনটি বেডরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন মিলায় 1550 স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট, ব্র্যান্ড নিউ অ্যাপার্টমেন্ট। এটা হ্যান্ডওভার হয়েছিল 2022 সালে। আপনারা যদি এই এরিয়াতে কোনো রিকোয়ারমেন্ট থাকে এরকম কোনো প্রপার্টির, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের নাম্বার আমাদের স্ক্রিনে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিয়মিত প্রপার্টি বিক্রয়ের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সবাই সুস্থতা কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।